রবীন্দ্রনাথ ঠাকুর রচিত জনপ্রিয় কৌতুক নাটক হচ্ছে? উত্তর বৈকুণ্ঠের খাতা। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত জনপ্রিয় কৌতুক নাটক হচ্ছে বৈকুণ্ঠের খাতা। প্রবাহমান দুটি নদীর মধ্যবর্তী ভূমিকে কি বলে? উত্তর দোয়াব। প্রবাহমান দুটি নদীর মধ্যবর্তী ভূমিকে কি বলে? দোয়াব। মুজিবনগর সরকার কখন গঠিত হয়? উত্তর দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে। বেদান্ত গ্রন্থ ও বেদান্ত সার কার রচনা? উত্তর রাজা রামমোহন রায়ের। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি কার রচনা? উত্তর হুমায়ূন আহমেদের। জীবন থেকে নেয়া চলচ্চিত্রটির পরিচালক কে? উত্তর জহির রায়হান। জীবনানন্দ দাশকে নির্জনতম কবি বলে আখ্যায়িত করেন কে? উত্তর বুদ্ধদেব বসু। পলাশীর যুদ্ধ কবে সংঘটিত হয়েছিল? উত্তর তেইশে জুন সতেরোশো সাতান্ন সনে। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি কে? উত্তর মাইকেল মধুসূদন দত্ত। ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায় গানটির রচয়িতা কে? উত্তর আব্দুল লতিফ। অর্ধমাত্রার স্বরবর্ণ কয়টি? উত্তর একটি, যথা রি। কোন তারিখে বাংলাদেশ সরকার কবি কাজী নজরুল ইসলামকে সপরিবারে বাংলাদেশে নিয়ে আসেন? উত্তর উনিশশো বাহাত্তর সালের চব্বিশে মে।
বাক্যের মৌলিক উপাদান কি? উত্তর শব্দ। আইনের দৃষ্টিতে সকল নাগরিক সমান বলা হয়েছে সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে? উত্তর সাতাশ নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশ সংবিধানের প্রথম সংশোধনী কবে গৃহীত হয়? উত্তর উনিশশো তিয়াত্তর সালে। শব্দ বা নামপদের সঙ্গে যেসব বিভক্তি যুক্ত হয় তাকে বলে? উত্তর শব্দ বিভক্তি। সিপাহী বিদ্রোহ হয় কত সালে? উত্তর আঠারোশো সাতান্ন সালে। আরামকো কোন দেশের তেল কোম্পানি? উত্তর সৌদি আরবের। বোবা জল বলতে কি বোঝায়? উত্তর পরিস্রুত জল। জনসংখ্যায় শীর্ষ মুসলিম প্রধান দেশ কোনটি? উত্তর ইন্দোনেশিয়া। দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদকের নাম কি? উত্তর তোফাজ্জল হোসেন মানিক মিয়া।